হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে চমৎকার একটি পজিশনের চার শতাংশ একটি বাড়ি তুলে ধরবো, বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ একেবারে কর্নার একটি বাড়ি। দেখেন, যারা খুব প্রাইম লোকেশন এবং খুব প্রাইম পজিশন যারা জমি সহ বাড়ি খুঁজছিলেন সরাসরি মালিকের মাধ্যমে, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এ পাশে এটাও কিন্তু বারো ফিটের রাস্তা, এ পাশে এটাও বারো থেকে চোদ্দো ফিটের রাস্তা, দুই পাশে রাস্তা। দেখেন, যদি আপনাদের বাড়ির চারপাশে যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন। বাড়িটি কিন্তু আপনার অর্ধেকের মধ্যে ছাদ দেওয়া করা আছে আর অর্ধেক আপনার টিন সেট দিয়ে করা, এবং পুরো বাড়িটি আপনার ভাড়া দেওয়া আছে। আমি আপনাদেরকে পিছনের সাইডটা একটু দেখাই। ওই যে ওই পাশে সীমানা, এই যে এর পুরোটা পিছনের সাইডটা যদি দেখাই, সামনের সাইড থেকেও আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে পাশ পর্যন্ত সীমানা, এই পুরোটা দেখেন, বাড়িটা কিন্তু অনেক উঁচু করে করা আছে। আপনাদেরকে ভিতরে নিয়ে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব, ততক্ষণ আপনার সাথে থাকেন। পাকের ঘর অনেক বড়, এটা বৈধ গ্যাস টাইলস করা। এই যে এখানে দেখেন, এখানে একটা টয়লেট আছে, এখানে একটা টয়লেট আছে, এখানে তিনটা বেডরুম আছে। আসলে ভিতরে মহিলারা আছে, পরিপূর্ণ দেখাতে পারতেছি না। রুম আছে পাশে, প্রতিটা রুম ভাড়া, প্রতিটা রুম ভাড়া। এই যে টয়লেট, এখানে আবার রড বের করানো আছে। আপনারা যদি ভবিষ্যতে চান যে আরও এই পুরোটা নিয়ে করবেন, তাও করতে পারবেন। এই যে বাড়ির মেইন গেট, আমরা সিঁড়ি দিয়ে উপরে যাই। একেবারে পরিপূর্ণ করা আছে, আপনারা ইচ্ছা করলে দোতলাও করতে পারবেন। ফাউন্ডেশন না, এটাকে বলে ব্রিক ফাউন্ডেশন। সাভারে আপনারা জানেন লাল মাটি, এই লাল মাটির কারণে এই লাল মাটির কারণে আপনারা মানে অনায়াসে দোতলা করা যায়, অনায়াসে দোতলা করা যায় লাল মাটির কারণে। পুরো ছাদটি আপনারা দেখতেছেন।
তো যেখানে রড বের করানো আছে, আপনি ইচ্ছা করলে এই সামনেও করতে পারবেন। এই টিন দেওয়া পুরো জায়গাটি এটার অংশ, রড বের করানো আছে। আশেপাশে প্রচুর ঘনবসতি একটা জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান। বাড়িটি হচ্ছে সাভার রাজাসন, আট নম্বর ওয়ার্ড। আর সাভার রাজাসন আপনারা জানেন প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা হচ্ছে সাভার রাজাসন, যেখানে ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। পাশে পাশে প্রচুর বহুতল ভবন আছে। দেন এই টিন দিয়ে করা এসব এসব এইগুলিও কিন্তু ভাড়া চলে, কোনোটাই মানে খালি নাই। এবার তাহলে চিন্তা করে দেখেন, দুই পাশই রাস্তায় দেখেন, দুই পাশই রাস্তা। সাভার রাজাসন আপনার যদি অন্ধ মার্কেট থেকে যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে যদি অটো রিক্সা উঠেন, আপনারা দশ থেকে পনেরো টাকার মধ্যে বাইরের সামনে চলে আসতে পারবেন জনপ্রতি। আবার যদি আপনারা গ্যান্ডা স্ট্যান্ড থেকে আসেন তাও আসতে পারবেন। তো এই যে দেখেন খোয়া আছে, আপনারা এই খাওয়াগুলিও ব্যবহার করতে পারবেন। দোতলা অনায়াসে করতেন। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। আপনি স্ক্রিনে টাইটেলের ডিসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বাড়িটি ক্রয় করার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা লং করবো না। যারা ইউটিউবেতে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।